যে ডক্টর ইউনূস যেভাবে দেশ চালাচ্ছেন চালাচ্ছেন মানে যেভাবে দেশটাকে গণতন্ত্রের পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন বলে দাবি করছেন, ওনার সেই দাবি আসলে সারা দুনিয়ার গণতান্ত্রিক দেশগুলো কতটুকু মানছে? ডক্টর ইউনূসকে নিয়ে আমাদের যে ধারণা ছিল, আমরা ভেবেছিলাম ওনার সঙ্গে পশ্চিমা বিশ্বের সম্পর্ক খুব ভালো, গুরুত্ব দেন ওনাকে, তো সেই গুরুত্বটা বোধহয় আমরা এখানেও দেখতে পারবো, কিন্তু বাস্তবে তা হয়নি। উনি রাষ্ট্রনায়ক হওয়ার পর আমরা টের পেয়েছি যে একজন নোবেল বিজয়ী যখন কেবল নোবেল বিজয়ী হয়ে যায় তখন তাকে যেন মানুষ যেভাবে দেখে, সেই নোবেল বিজয়ী যখন নাকি সরকার প্রধান হয়ে যায় তখন তাকে আর তারা নোবেল বিজয়ী হিসেবে দেখতে চায় না, এই সরকারের প্রতিনিধি হিসেবে দেখতে চায়। এবং এই সরকারের প্রধান হয়ে হয়ে তিনি কি কি কাজ করেছেন, কি কি কাজ করতে চাচ্ছেন, সেগুলোকে তারা বিচার করতে চায়। তখন আর ব্যক্তিগত সম্পর্ক কোনো কাজে লাগে না। আজকে কি দেখলাম, আজকে একটা নিউজ পড়লাম যে নির্বাচিত সরকার ছাড়া ঋণের অর্থ দেবে না আইএমএফ। মানে আইএমএফ যে আমাদের ঋণ দিচ্ছিল পরে এই বছরের শেষ মাসে ডিসেম্বরে সেই ষষ্ঠ কিস্তি দেওয়ার কথা ছিল। গিয়েছিলেন আমাদের বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan S Mansur, সেখানে তার সঙ্গে আইএমএফ এর বৈঠক হয়েছে এবং সে বৈঠকে আইএমএফ বলেছে যে তারা ষষ্ঠ কিস্তির ঋণ এখনই ছাড় করবে না। কেন করবে না? তারা সে কারণটা উল্লেখ করেছে। তারা বলেছে যে একটা নির্বাচিত সরকার ছাড়া তারা এটা দেবে না, কিন্তু তারা চাচ্ছে যে টাকাটা আমরা একটা গণতান্ত্রিক সরকারের হাতে দিতে চাই। মানে এই সরকার নিজেদেরকে যতই বলুক, সরকারের প্রেস সেক্রেটারি একজন আছে না, উনি বলতেন না আমাদের সবকিছু করার ম্যান্ডেট আছে, বাট আপনাদের তো আইএমএফ এর ঋণ পাওয়ার ম্যান্ডেটই নাই। তো কি বলেন রে ভাই, আপনাদের কোনো ম্যান্ডেট নাই। দয়া করে এতদিন কেউ আপনাদের কিছু বলেনি, এখন বলা শুরু হয়েছে। একটা অনির্বাচিত সরকার, একটা অন্তর্বর্তীকালীন সরকার এত লম্বা সময় থাকে না রে ভাই, এটা থাকাটা ভদ্রতা নয়। আপনারা জোর করে আছেন, আপনাদের উপদেষ্টাদের মধ্যে লোভ ধরে গেছে যে আরো কত থাকা যায়, যে আইএমএফ এবং এই সরকারের উপর যে নির্ভর করতে পারে না সেটা কিন্তু তারা অলরেডি বলেই দিয়েছে। টাকাটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হলো ইমেজটা। এই অন্তর্বর্তীকালীন সরকারের ইমেজ এখন বিশ্বব্যাপী এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যে আমরা যেটা ভেবেছিলাম যে ডক্টর ইউনূসের যে আন্তর্জাতিক পরিচিতি, সেই পরিচিতি আমাদেরকে অনেক টাকা, অনেকে বলেছিল কিন্তু মানে আলাপ আলোচনায়, এই ডক্টর ইউনূস এসেছে আর টেনশন নাই, এখন খালি ডলার আর ডলার, অনেক ডলার আমাদের দেশে আসবে, আমরা ডলারের সয়লাভ হয়ে যাবে।